লোকে বলে কালীদাস নাকি যে ডালে বসতেন সেই ডাল কাটতেন। এই মহামূর্খ মহাকবি হয়ে গেলেন, কারণ তিনি সরস্বতীর মহাসাধনা করে মহাকবি হয়ে গেলেন। এসব কিংবদন্তি। কিংবদন্তিদের কোনো ঐতিহাসিক ভিত্তি থাকে না, তাই পুরোপুরি বিশ্বাসযোগ্য নয়। তবে হতে পারে মাঝে মাঝে কোনো দিন হয়তো ঘটেছিল। সৃজনাত্মক ব্যক্তিদের ক্ষেত্রে এরকম মাঝে মাঝে হয়। বিজ্ঞানী আইনস্টাইন খেতে ভুলে যেতেন। দীর্ঘদিন বাড়ি ছাড়ার পর যখন বাড়ি ফিরে আসতেন তখন নিজের বাড়িটা অপরকে জিজ্ঞাসা করে অপমানিত হতেন। বিজ্ঞানী নিউটন ডিমের বদলে ঘড়ি সিদ্ধ করতে দিতেন। তো এরকম ক্ষেত্রে এমন হয় মাঝে মাঝে, কিন্তু কালিদাসের এটা স্বভাবগত প্রকৃতিগত বৈশিষ্ট্য ছিল, এমন হতে পারে না। বারবার গাছ থেকে পড়ে গেলে তিনি কবার বাঁচবেন? নমস্কার।